অনেকে বলেছিলেন ভাই মালয়েশিয়ার ফাইল জমা নিচ্ছেন যাওয়ার পর টাকা নিচ্ছেন রিস পেমেন্টে নিয়ে যাচ্ছেন কাজ বুঝাই দিবেন তারপর টাকা নেবেন আগে কোনো টাকা নিচ্ছেন না সো তাদের ফ্লাইটটা কবে হবে সো আর বেশি দেরি নেই আমি একটা ভিডিওতে বলে যে ভাই একটু অপেক্ষা করেন মালয়েশিয়াতে প্রবলেমের কারণে আমরা ফ্লাইটগুলো দিতে পারতেছি না অবশ্যই ফ্লাইট আসলে আপনারা ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ সো অনেকেই কিন্তু গভর্মেন্ট বক্সে বলছেন তোমার নিয়োগ দিয়ে গেলেন নিয়োগ দিয়ে গেলেন কোনো প্রকার আমরা ভিডিও পাইলাম না বা যাওয়ার ভিডিও দেখতেছি না সো ফাইনালি আমাদের কাছে এই যে চলে আসছে মালয়েশিয়াতে অবশ্যই মালয়েশিয়াতে আমি তখনই বলেছিলাম আমরা ডিরেক্ট কোনো ফ্লাইট দিচ্ছি না ট্রানজিট করে যেতে হবে হয়তোবা বাংলাদেশ থেকে ভিয়েতনাম থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর তিন জায়গার এক জায়গাতে হবে সো ফাইনালি হচ্ছে যে যে আসছে সেগুলো হচ্ছে থাইল্যান্ডে বাংলাদেশ থেকে থাইল্যান্ড থাইল্যান্ড থেকে হচ্ছে বর্ডার ক্রস করে মালয়েশিয়াতে পৌঁছানোর পর টাকা দেবে সো কয়টা ভিসা আসছে আমরা বি টোটাল পাসপোর্ট নিয়েছিলাম পাঁচটা পাঁচটার ভিতরে দুইটা হয়নি দুইটা হচ্ছে যে আগামী বিশ তারিখের ভিতরে ইন হয়ে যাবে কিন্তু তিনটা হয়েছে যে তিনটা হয়েছে সেই তিনটা ফ্লাইট দিব হচ্ছে আগামীকালকে নয় তারিখে টিকিট হয়েছে সো আগামীকালকে ফ্লাইট বারো তারিখে ফ্লাইট সো আমার কথা মুখের কথা বিশ্বাস না আমি একবারে প্রমাণ সহ দিয়ে দিচ্ছি এবং প্যাসেঞ্জাররা আসলে তাদের সাথে কথা বলেও সেই ভিডিওগুলো আপলোড করে দিব ঠিক আছে তো আপনাদের সাথে একটু শেয়ার করি এই যে দেখেন এটা হচ্ছে মালয়েশিয়ার সরি থাইল্যান্ডের ভিসা বাংলাদেশ থেকে থাইল্যান্ড থাইল্যান্ড থেকে হচ্ছে যে মালয়েশিয়া যে একটা রাখলাম তারপর এটা যদি দেখেন এই যে দেখেন আরেকটা একবার ডিটেলস দেওয়া আছে আমি স্ক্যানার কোডটা একটু মানে হাইড করে দিছি কারণ পার্সোনাল ইনফরমেশন আছে অনেক কিছু আছে এটা হচ্ছে আরেকটা যেগুলো হচ্ছে যে আগামী বারো তারিখ মানে আগামীকালকে ফ্লাইট আজকে ওনারা চলে আসবে আমাদের অফিসে এবং তাদের থাকা খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু মানে আমরা বহন করবো এবং ফ্লাইটে চলে দেবো এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ঠিক আছে এবং এইগুলো হচ্ছে টিকেট এগুলা টিকেট হচ্ছে বাংলাদেশ থেকে যে টিকেটটা হইছে এটা হচ্ছে ই-টিকিট অবশ্যই আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন মানে ডাইরেক্ট লাইভ দেখতে বলবেন যে তারাধরন ফ্লাইট করে শেফ ফ্লাইট তো ডাইরেক্ট হচ্ছে যে আপনারা লাইভ দেখতে বলবেন এইগুলো হচ্ছে টিকেট এই দেখেন তিনজনের নাম দেওয়া আছে এখানে সুন্দরভাবে দেখেনেন জেমডি রাসেল গাজী তারপর হচ্ছে হাবিবুল রহমান তারপর হচ্ছে আপনার রাজীব হোসেন ঠিক আছে সো তিনটা ফ্লাইট আছে যদি একদম এই যদি দেখা যায় বাংলাদেশ থেকে কোন জায়গাতে ফ্লাইট হবে তাহলে এখানে দেখেন সুন্দরভাবে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল লেখা আছে আর এখানে লেখা আছে লেখা সুবর্ণভূমি এয়ারপোর্ট ব্যাংকক ঠিক আছে সো তারপর ওইখানে হয়তো বা একদিন স্টে করা লাগতে পারে বা হচ্ছে যে সর্বোচ্চ দুই দিন স্টে করা লাগতে পারে দুই দিন স্টে মানে দেখেন আপনি যদি এখানে একদিন যে স্টে করেন থাকা খাওয়া সম্পূর্ণ আমি বহন করতেছি ঠিক আছে সো তারপর হচ্ছে আপনাকে পৌঁছায় দেওয়ার পরে আপনি টাকা দিবেন এর আপনাকে টাকা দিচ্ছেন না সো এখানে একদিন স্টে করা লাগবে এটা আমার খরচ অবশ্যই কি খাবার দিবে এখানে পাউরুটি দিবে এক বেলা ভাত দিবে দুই বেলা আপনাকে পাউরুটি খাটায় 24 ঘন্টা স্টে করা লাগবে তারপর হচ্ছে যে আপনি বর্ডারটা ক্রস করে দিবেন কারণ সবকিছু হচ্ছে যে আপনার ঠিক আছে তো আমাদের লোক যখন কন্ট্রাক্টে থাকে আমাদের লোক যে লোকগুলোকে কন্ট্রাক্ট করা তারা যখন ডিউটিতে থাকে তখন কিন্তু একমাত্র আমি আপনাকে পাঠাতে পারবো অন্যতাই তার আমি আপনাকে পাঠাতে পারবো না যার কারণে হচ্ছে ভাই এই কারণটার জন্যই হচ্ছে যে আপনাকে একদিন অথবা চব্বিশ ঘন্টা বা বেশি হইলে দুই দিন স্টে করা লাগতে পারে ঠিক আছে তো আপনি আপনাকে যারা কাজ দিতে যাচ্ছেন তাদেরকে কাজ বোঝাই দেওয়ার পর হচ্ছে টাকা পে করবেন যারা হচ্ছে যে শুধুমাত্র পার হতে যাচ্ছেন আপনার লোক আপনাকে রিসিভ করে নেবে তারা পার হওয়ার পর টাকা পে করবেন কিন্তু এটা কিন্তু কোনোভাবেই কলিং ভিসা বা হচ্ছে ওয়ার্ক পারমিট না এটা টুরিস্ট ভিসায় গিয়ে কাজ করার সুযোগ মানে কাজ করার সুযোগ বলতে টুরিস্ট বিসাতে আপনি যাবেন যাওয়ার পর আমরা আপনাকে কাজ দড়াই দিবো কাজ একবার দড়াই দিব তারপরে যদি আপনার কাজ চলে যায় সেক্ষেত্রে আমাদের কোনো দায় না তাই হচ্ছে আপনি মালয়েশিয়াতে যাবেন আর যারা হচ্ছে যে ভাই লোক আছে আমার লোকের কাছে সেটা তো বেটার কোনো সমস্যা নেই আর যারা হচ্ছে যে ভাই আমাকে কাজ দিয়ে দিন তাদেরকে একবার কাজ নিয়ে দেবো এরপরে কোনো দায়বান নাই অবশ্যই কাজ দেওয়ার জন্য আপনাকে এক লক্ষ টাকা মানে বেশি আপনাকে পে করা লাগবে সো বুঝে শুনে তারপর হচ্ছে কাজ নিয়ে যাবেন মূলত আমি তাদেরকে রিকমেন্ড করবো না যে যাওয়ার জন্য যারা হচ্ছে যে নতুন ওই ওই দেশে কেউ কোনো সাপোর্ট নাই বা যেতে পারতেছেন না বা যা কোনো প্রকার প্রবলেম হলে কেউ হেল্প করতে পারবে না সেক্ষেত্রে আমি বলবো যে ভাই ট্যুরিস্ট ভিসা যায় না আপনি কলিং ভিসা যান এই ভিসাটা তাদের জন্য যারা আগে থেকে আসছে বা হচ্ছে তাদের লোক আছে নিতে পারতেছে না তারা চলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে কিন্তু এটা কিন্তু নর্মালি ট্যুরিস্ট ভিসা না যারা ঘুরতে যায় ট্যুর দিতে যায় তাদের জন্য না এটা সম্পূর্ণ কন্ট্রাক্ট ভিসা আপনি ওই দেশে মানে পৌঁছানোর আগ পর্যন্ত যত প্রবলেমই হোক না কেন সেটা আমরা বহন করব এবং আমরা এটা দায়ী বান আপনার এক টাকাও লস যাবে না এটা হচ্ছে আপনি যদি টুরিস্ট ভিসা যদি নরমালি যান তাহলে কিন্তু আপনার ওই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে যদি আপনাকে কোনো কারণে ব্যাক করে দেয় তাহলে কিন্তু আপনার টাকা মাইট যে আপনি টিকিট কাটছেন ভিসা করছেন এয়ারপোর্ট পার হয়ে গেছেন এগুলো সমস্ত টাকা পয়সা কিন্তু সব শেষ আর এটার মাধ্যমে যদি আপনি যান তাহলে কিন্তু আপনার কোনো কারণে যদি আপনি যেতে পারলেন না বা কোনো সমস্যা হয়েছে কারণে আপনি কন্ট্যাক্ট করছেন সেটা দায়বার আমরা নিব আপনার কোনো প্রকার রিস্ক নাই ঠিক আছে পাসপোর্টের সাথে তিরিশ হাজার টাকা দিবেন বাকি টাকা ওই দেশে পৌঁছানোর পর দিবেন যদি আপনি কাজ নিতে চান তাহলে ওই দেশে পৌঁছানোর পর কাজ নেওয়ার পরে আপনি টাকা পে করবেন আর যদি আপনি ওই দেশে শুধুমাত্র পৌঁছায় যাবেন তাহলে পৌঁছানোর পর আপনাকে সাধারণত আমরা একটা হোটেলে তুলে দেব দেন হচ্ছে আপনি টাকা পে করে দেন বা যদি আপনার কোনো লোক থাকে তারা হাতে হ্যান্ড ওভার করে দিব আপনি টাকা পে করে দেবেন এর আগে টাকা পে করা লাগবে না সো আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় যেতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আর অবশ্যই এই মুহূর্তে কিন্তু ডিরেক্ট ফ্লাইট হচ্ছে বাংলাদেশ থেকে ডিরেক্ট মালয়েশিয়াতে ফ্লাইট হচ্ছে এখন এই লাইনটা ক্লিয়ার ঠিক আছে লাইনটা ক্লিয়ার হওয়ার জন্য এতদিন পর আমরা অপেক্ষা করছি সো ফাইনালি তো লাইন ক্লিয়ার হয়েছে আপনারা চাইলে বাংলাদেশ থেকে ডিরেক্ট মালয়েশিয়া ফ্লাইট করতে পারবেন সাত থেকে দশ দিনে ফ্লাইট হবে ইনশাল্লাহ ঠিক আছে টোটাল খরচ যাবে তিন লক্ষ সত্তর হাজার টাকা এখন যদি আপনি ট্রানজিট করে যান তিন লক্ষ সত্তর হাজার টাকা যাবে যদি আপনি ডিরেক্ট ফ্লাইট করেন তিন লক্ষ সত্তর হাজার টাকা খরচ যাবে বরং ট্রানজিট করে গেলে আমাদের মানে খরচ বেড়ে যায় ঠিক আছে সো আপনার ইচ্ছে আপনি কিভাবে ফ্লাইট করবেন যারা যেতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন সাত থেকে দশ দিনে ফ্লাইট দিব পৌঁছানোর পর টাকা পে করবেন আর এই যে লোকজন গুলো জায়গায় দেখতেছেন ওনারা কিন্তু অফিসে আজকে ভিতরে চলে আসবে মানে দুইটা থেকে তিনটার ভিতরে চলে আসবে রাত্রে আমাদের হোটেলে থাকবে অবশ্যই হোটেল খরচ আমাদের নিজেদের মানে এই খরচের ভিতরে ইনক্লুড আজকে রাত থাকবে যে কালকে ফ্লাইট পাওয়ার আজ পর্যন্ত যা খরচ আছে সমস্ত কিছু আমরা বহন করবো দেন হচ্ছে যে ওনাকে ফ্লাইটে তুলে দেওয়া পর্যন্ত ওই দেশে পৌঁছানোর পর্যন্ত আমার লোক রিসিভ করবে এবং ঘুমে নিয়ে রাখবে তাকে খাওয়া দাওয়া দিবে দেন হচ্ছে যে পরবর্তী তাকে মালয়েশিয়াতে পৌঁছায় দিবে পৌঁছানোর আগ পর্যন্ত যত খরচ আছে সমস্ত খরচ আমাদের ঠিক আছে পৌঁছানোর পর উনি স্বয়ং সম্পূর্ণভাবে পৌঁছায় যখন বলো যে ভাই আমি পৌঁছাইছি কিছু ঠিকঠাক আছে দেন হচ্ছে যে ওনার ফ্যামিলি আমাদেরকে টাকা পে করবে সো এই ছিল সমস্ত কিছু অবশ্যই মাথায় রাখা লাগবে অনেকেই হয়তো এইরকম দুষ্ট চিন্তা ভাবনা থাকতে পারে যে ভাই আমি গেলাম যাওয়ার পরে এখানে পলাই করবে টাকা দিব না এরকম চিন্তা আপনারা নিয়ে যায় না কারণটা হচ্ছে যে ওইখানে গিয়ে যদি টাকা না দেন আপনি কোনোভাবেই কোনো জায়গায় নিজে যেতে পারবেন না ঠিক আছে সো সব কিছু জেনে শুনে বুঝে তারপর মানুষ সেটা যাবেন আদালত দুজন যেতেন দুজন করতে পারবেন সাথে সবাই